কুকুর জিজ্ঞাসা করে, বড় পীর আব্দুল কাদের, তোমার সুনাম তো দুনিয়ার জমিনে বিশ্বভরা তোমার সুনাম, তুমি একটু বলো, তুমি দামি না আমি দামি? সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনেই সমস্ত জাদুকরের একসাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সেখানে তো আসছিল মুসাকে ধ্বংস করার জন্য, অথচ কি দেখলো? মুসার সামনেই আমার যত জাদুকর আছে সবাই কালেমা পড়ে মুসলমান হয়েছে। কারণটা কি? বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে ইমানি তাওয়াজ্জু ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের বাতিল শক্তির কাছে কখনো মাথা নত করে নাই। ওরে মুসলমান, আমরা মুসলমান হয়েছি, যদিও আমাদের ঈমান দুর্বল, এরপরেও দেখতে হবে বাংলার জমিনে পুরো বিশ্বের মধ্যে যারা ঈমানের উপর আঘাত করবে, যখন ইসলামের উপর আঘাত করবে, তখন কোনো দল মত বুঝি না, তখন প্রতিটা মানুষ কাফনের কাপড় মাথায় দিয়ে জমিনের মধ্যে লুটিয়ে পড়ে। কথা বলেন ঠিক কিনা? স্বর্ণের মূর্তি নিয়ে ঘোরাফেরা করে। হঠাৎ এশার পর স্বর্ণের মূর্তিটাকে পাশে রেখে খানা খাইতে বসছে, খাবার খাচ্ছে। এখন দেখে স্বর্ণের মূর্তি হাঁটাহাঁটি হাঁটতেছে, আবার কথাও বলে। ডাক দিয়ে বলতেছে, এ ওয়ালিদ, তুমি দুনিয়ার জমিনে চলতেছো, চলো, তুমি যে মুহাম্মদ নবীকে দেখো, এই নবী হচ্ছে মিথ্যা নবী, একে যে কোরআন দান করা হয়েছে কোরআনটাও মিথ্যা, এই যে এই যত কথাবার্তা বলে সবগুলো মিথ্যা, এই মুহাম্মদকে মানা যাবে না। বায়েজিদ বুস্তামিকে পেয়ে গেছে। পেয়ে যাওয়ার পর এখন তাকে প্রশ্ন করা শুরু করছে হিন্দু পণ্ডিত। প্রশ্ন একটা দুইটা করতে করতে 72টা প্রশ্ন করেছে। কয়টা? বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইকে 72টা প্রশ্ন করেছে। 72টা প্রশ্নের উত্তর বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই দিয়েছেন। এখন বায়েজিদ বুস্তামি চিন্তা করে, আমাকে 72টা প্রশ্ন করলো, আমি তো উত্তর দিলাম, আমি তাকে একটা প্রশ্ন করব। কয়টা? একটা প্রশ্ন।
ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين।
পুরো জগতের মানুষ যদি আল্লাহকে আল্লাহ বলে না ডাক দেয়, আল্লাহর কি সম্মান কমবে? কমবে না। আবার সবাই যদি আল্লাহর প্রশংসা করে, আল্লাহর সম্মান কি বাড়বে? এক চুল পরিমাণও বাড়বে না, এক বিন্দু পরিমাণও বাড়বে না। আল্লাহ বলে, আমার জায়গায় আমি আছি, আমার সাথে কোনো অংশীদারি, আমার থেকে ভালোবাসা, আমাকে বেশি উঁচু করা বা নিচু করার মতো জগতে কেউ নাই।
তবে মুসলমান ভাইরা রে আমার, আমরা মুসলমান জাতি, আমরা বীরের জাতি। আমরা কখনো কোনো মুসলমান কখনো কোনো বেঈমানের কাছে মাথা নত করে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কখনো নিচু করবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, দুনিয়ার জমিনে তুমি মুসলমান হয়েছো, ঈমান এনেছো, ঈমান আনার পর তোমার উপর অনেকে মানুষ অনেক ধরনের ভয়ভীতি দেখাইবে, কেউ তোমাকে গুম করবার চেষ্টা করবে, কেউ তোমাকে খুন করার জন্য আগাইয়া আসবে, কেউ তোমাকে অন্যায় অবিচার খামাখা বিভিন্ন কাজের মধ্যে ঢুকাইয়া দেবে, কেউ তোমাকে জঙ্গি বানাইবে, কেউ তোমার উপর অনেক বড় তোহমাত দিবে রে বান্দা। তবে তুই এক বিন্দু পিছপা হোস না, তুই আমি আল্লাহর উপর ভরসা রাখ। তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার উপর যদি তুই ভরসা রাইখা সামনের দিকে অগ্রসর হোস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে সাহায্য সহযোগিতা করব। কে করবেন? আল্লাহ করবেন, যদি আমি আল্লাহর পথে থাকতে পারি। আল্লাহ যেই হুকুম দিয়েছে, হুকুম যদি আমি ঠিকমতো পালন করতে থাকি, রসুলের তরিকা অনুযায়ী আল্লাহর হুকুম যদি আমি ঠিকমতো পালন করি, এরপরে যদি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর আমি আপনি ভরসা করি, যত বড় বিপদে আসুক আল্লাহ আমাকে সহযোগিতা করবে, যত বড় বিপদ আসুক আমাকে আল্লাহ সাহায্য করবে। এই চিন্তা করে আমি যদি আস্তে আস্তে নিবু নিবু পিছপা সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, তুই বিপদে পড়ছিস আমাকে বলিস নাই, তুই কঠিন বিপদের মধ্যে পড়েছিস আমাকে বলিস নাই, তোর ঘরের মধ্যে খাবার নাই তুই আমাকে ভুলিস নাই, তোর চলাফেরার জন্য কোনো সাথী সঙ্গী নাই তুই তো আমাকে ভুলিস নাই, তুই গরিব মানুষ, তোর সাথে কেউ বন্ধুত্ব পাতাবার জন্য আসে না, কারণ তোকে দুনিয়ার জমিনে চলতে হলে টাকা পয়সার প্রয়োজন আছে, তোর টাকা পয়সা নাই, তোর বন্ধু নাই, এরপরও তুই আমি আল্লাহকে ভুলিস নাই। ওরে বান্দা, তুই মনে রাখ, তোকে আমি তোর জন্য আমি স্বয়ং আল্লাহ বন্ধু হয়ে গেলাম। তুমি দুনিয়ার জমিনে তুমি ইমাম হয়েছো, দুনিয়ার জমিনে তুমি খতিব হয়েছো, দুনিয়ার জমিনে তুমি বড় বড় রাজা হয়েছো, তুমি বাদশা হয়েছো, তুমি এলাকার মাতব্বর হয়েছো, এতে কি হয়েছে রে মুসলমান? একটা কথা শুনে রাখো, যখন একজন মানুষ চোখ বোঝে, চোখ বোঝার সাথে যখন মুনকার নাকির তোমার কাছে চলে আসবে, তুমি যদি সেই মুনকার নাকিরের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে তুমি মনে করবা তুমি একজন সফলকামী মানুষ। তুমি যদি মুনকার নাকিরের সওয়ালের উত্তর যদি তুমি না দিতে পারো, তুমি এমপি হয়ে তোমার লাভ নাই, তুমি শাইখুল হাদিস হয়ে তোমার জন্য কোনো লাভ নাই, তোমার জন্য মন্ত্রী হয়ে কোনো লাভ নাই, তোমার জন্য মসজিদের ইমাম খতিব হয়ে তোমার জন্য কোনো লাভ নাই। যদি কিয়ামতের ময়দানে যদি তুমি মৃত্যুবরণ করার পর তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে তোমাকে এমপির দরকার নাই, চেয়ারম্যানের দরকার নাই, খতিবগিরির দরকার নাই, তোমার ইমামগিরির দরকার নাই, তোমার মুয়াজ্জিনগিরির দরকার নাই। যদি তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, সাধারণ মানুষ হয়ে আল্লাহর দরবার অনেক দামি।
চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, খতিব, কিছু হয়ে কোনো লাভ নাই যদি তিনটা প্রশ্নের উত্তর আমি আপনি না দিতে পারি। ও মুসলমান, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনার দরবারে তিনার সাথে একবার কুকুর কথা বলতেছে। কুকুর জিজ্ঞাসা করে, বড় পীর আব্দুল কাদের, তোমার সুনাম তো দুনিয়ার জমিনে বিশ্বভরা তোমার সুনাম, তুমি একটু বলো, তুমি দামি না আমি দামি? আব্দুল কাদের জিলানী চিন্তা করলেন, আমি যদি বলি যে কুকুর তুমি দামি, আল্লাহর কোরআনকে অস্বীকার করা হয়, আর যদি বলি আমি দামি, তাহলে তো আমার একটা হিংসা চলে আসে, মনের মধ্যে হিংসা চলে আসে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ইলহাম আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিয়েছে, আল্লাহর সাথে কথা বলতেছে। কথা বলার পর সমস্ত উত্তরগুলি জেনে এসে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ওই কুকুরকে ডাক দে বলে, হে কুকুর, আমি বড় পীর হয়েছি তাতে কি হয়েছে? আমি এলাকার মধ্যে আমার সুনাম ছড়াইছি তাতে আমার কি হয়েছে? হাসরের ময়দানে যদি, কবরের মধ্যে যদি আমি তিনটা প্রশ্নের উত্তর ঠিকমতো ফেরেশতাদের কাছে দিতে পারি, সেখানে বুঝবো আমি সব থেকে দামি। আর দুনিয়াতে আমার সুনাম ছড়াইছে, কবরের মধ্যে গিয়ে যদি তিনটা প্রশ্নের উত্তর আমি ঠিকমতো না দিতে পারি, আমার মতো হাজারো আব্দুল কাদের জিলানীর কোনো দাম নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এই কথা বলতেছে। ওরে মুসলমান, আমরা মুসলমান, আমাদের উপর হামলা মামলা মুকদ্দমা আসবে, তাতে সমস্যা নাই। তবে একটা কথা শুনে রাখেন, আমরা মুসলমান, আমাদের ইমানের উপর যে ব্যক্তি আঘাত করবে, আমরা মুসলমান, আমাদের নবীকে নিয়ে যে ব্যক্তি কটূক্তি করবে, তাকে দুনিয়ার জমিনে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। হযরত খালিদ বিন ওয়ালিদ রহমাই এখনো মুসলমান সে সময় হন নাই, স্বর্ণের মূর্তি নিয়ে ঘোরাফেরা করে। হঠাৎ এশার পর স্বর্ণের মূর্তিটাকে পাশে রেখে খানা খাইতে বসছে, খাবার খাচ্ছে। এখন দেখে স্বর্ণের মূর্তি হাঁটাহাঁটি হাঁটতেছে, আবার কথাও বলে। ডাক দিয়ে বলতেছে, এ ওয়ালিদ, তুমি দুনিয়ার জমিনে চলতেছো, চলো, তুমি যে মুহাম্মদ নবীকে দেখো, এই নবী হচ্ছে মিথ্যা নবী, একে যে কোরআন দান করা হয়েছে কোরআনটাও মিথ্যা, এই যে এই যত কথাবার্তা বলে সবগুলো মিথ্যা, এই মুহাম্মদকে মানা যাবে না। খালিদ বিন ওয়ালিদ বলে, কিরে, মূর্তিটি স্বর্ণের মূর্তি, সে কথা বলে, তাহলে আসলেই যেই মুহাম্মদকে নিয়ে আমি গালিগালাজ করি, আমার জন্য একটা প্রমাণ হয়ে গেল যে নবী মুহাম্মদ সত্য না।
এখন কি করা যায়? খালিদ বিন ওয়ালিদ ওয়ালিদের মূর্তিকে বলল, তাহলে আগামীকাল আমি একটা সেমিনারের ব্যবস্থা করি, তুমি সেখানে এই যে কথাগুলি আমাকে বললে এই লক্ষ লক্ষ মানুষের কাছে তুমি এই কথাগুলি বলবো। ও মূর্তি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি আয়োজন করো, সবার আয়োজন করো। ঠিক আছে। পরের দিন সবার আয়োজন করেছে খালিদ বিন ওয়ালিদ এবং নবীকে গিয়ে বলে, মুহাম্মদ, তোমার ধর্ম তো সত্য ধর্ম, তাহলে তুমি আজকে আইসো, তোমার ধর্ম সত্য না আমাদের ধর্ম সত্য, খ্রিস্টান ধর্ম সত্য, এটা আগামীকাল প্রমাণ হয়ে যাবে। তার মনে একটা সাহস আছে যে আমার মূর্তিতে কথা বলেছে, আমার মূর্তি বলেছে যে মুহাম্মদ সত্য না, তার ইসলাম সত্য না, কোরআন সত্য না। মুসলমান ভাইরা রে আমার, খালিদ বিন ওয়ালিদ বড় একটা সভার আয়োজন করেছে। আয়োজন করার পর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাশে হাজির করেছে। লক্ষ লক্ষ মানুষের সামনে ওই মূর্তিকে বলতেছে, হে মূর্তি, গতকাল যেই কথাগুলি বলেছিলে এখন তুমি ওই কথাগুলি বলতে থাকো। তার তো মনের মধ্যে সাহস, আজকে মুহাম্মদরে পাইছি ঠগাইব, কে আছে মুহাম্মাদের পক্ষে দেখব, লক্ষ লক্ষ জনতা, ভরপুর জনতার মাঝে মুহাম্মদকে লাঞ্ছিত করব। খালিদ বিন ওয়ালিদ বারবার টোকা দেয়, বারবার মূর্তিকে বলতেছে, হে মূর্তি জবাব দাও। ওই মূর্তি কোনো কথা বলে না। হঠাৎ জোরে আছাড় মেরে দিয়েছে। আছাড় মেরে দিলে একটা মূর্তি সেটা টুকরো টুকরো হয়ে গেছে। কি হয়ে গেছে? টুকরো টুকরো হয়ে গেছে। টুকরো টুকরো হয়ে যাওয়ার সাথে সাথে ওই মূর্তির জবান দিয়ে বের হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসফু হাসফু চেহারা লইয়া বাড়ির দিকে রওনা। প্রতিমধ্যে একজন বৃদ্ধর সাথে সাক্ষাৎ। বলে, হে বৃদ্ধ, ডাক দিয়ে বলতেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দাঁড়ান। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়া হইয়া গেছে। নবী তাকাইয়া দেখে তার হাতের মধ্যে রক্ত দেখা যায়। কি দেখা যায়? রক্ত দেখা যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে, হে যুবক, হে বৃদ্ধ, তোমার হাতে রক্ত কেন, তুমি কি করেছ? ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, নবী মুহাম্মদ, আমি কোনো মানুষ নয়, আমি হচ্ছি একজন জিন। কি?
আমি একজন নবী মুহাম্মদ, আমি বাড়ি থেকে সফরের জন্য বের হয়েছিলাম। আমি একজন মুসলমান, অনেক আগেই মুসলমান হয়েছি। বাড়িতে যখন আসছি, আমার বিবি বলেছে কালকে নাকি রাত্রে নাকি খালিদ বিন ওয়ালিদের মূর্তির মধ্যে একটা শয়তান জিন গিয়ে তোমার বিরুদ্ধে কথা বলেছে। আমি ওই কথা আমার কানে যখন গিয়েছে, আমি বাড়ি থেকে বের হইয়া ওই দিন জিন দুষ্ট জিনটাকে কতল করে এখন আপনার সামনে হাজির হয়েছি। আর যে দেখলেন যে নবী মুহাম্মদ আপনার ওই মূর্তি ভাঙার পরে যে কালেমা পড়লো লা ইলাহা ইল্লাল্লাহ, ওটা অন্য কেউ নয়, ওটা আমি মূর্তির মধ্যে ঢুইকা আপনার জন্য সাক্ষী দিয়েছি। মুসলমান ভাইরা আমার, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের ঈমান। অনেক মানুষ ঈমানকে ধ্বংস করার জন্য চিন্তায় আছে, অনেক মানুষ আছে ইসলামকে মানতে চায় না, অনেকে আছে ইসলাম সে মুসলমান ঠিকই, কিন্তু ইসলাম অনুযায়ী জীবন পরিচালনা করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? যদিও বারবারও যদি ঈমানের উপর আঘাত আসে, বারবার যদি ইসলামের উপরও আঘাত আসে, এক বিন্দু পরিমাণও ঈমানকে কখনো পিছপা হটাইতে পারবে না। পারবে? কখনোই পারবে না। আমরা সবাই নাম শুনেছি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছি না? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি একদিন বড় ইহুদি পণ্ডিত খ্রিস্টান তারা মেলা মিলাইবে, আগামীকাল খ্রিস্টানদের গুরু আসবে ওয়াজ করার জন্য। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে জানিয়ে দিয়েছে, হে বাইজিদ, আগামীকাল খ্রিস্টানদের গুরুদেব আসবে, অনেক কথাবার্তা বলবে, আলোচনা করবে, তুমি ওইখানে উপস্থিত থাকবে। কি থাকবে? উপস্থিত থাকবে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলছেন, আমি কিভাবে যাব? বলে টুপি পরবা, পাগড়ি পরবা, পাঞ্জাবি জুব্বা পরিয়া তুমি তাদের অনুষ্ঠানের যে কোনো এক কোনায় বসে থাকবা। এরপরে কি করবো? বলে যা বলার দরকার আমি করব। বাইজিদ বুস্তামিকে বললেন শুধু তুমি সেখানে হাজির হবা। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন। যাওয়ার পর খ্রিস্টানদের গুরু আলোচনার মধ্যে বসে গেছেন, আলোচনা করে না। 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা হয়ে যায়, গুরুর মুখ দিয়ে কোনো আলোচনা বের হয় না। হঠাৎ মানুষগণ খেপে গেছে, কিরে প্রতি বছর এসে তো সুন্দর সুন্দর আলোচনা করেন, তাহলে এখন আলোচনা কেন করেন না? ওই খ্রিস্টান পণ্ডিত ডাক দিয়ে বলে, এই অনুষ্ঠানের মধ্যে একজন উম্মতে মুহাম্মাদি আছে। কি আছে? উম্মতে মুহাম্মাদি আছে। সমস্ত খ্রিস্টান একত্রিত হয়ে গেছে, উম্মতে মুহাম্মাদিকে পেলেই সেখানে কতল করবে। ওই খ্রিস্টান পণ্ডিত বলে, না, ওই ইহুদ, ওই উম্মতে মুহাম্মাদিকে কতল করা যাবে না, উম্মতে মুহাম্মাদিকে আমার কাছে নিয়ে আসো, আমি কিছু প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারে তাহলে ওকে ছেড়ে দেওয়া হবে, আর উত্তর দিতে না পারলে তোমরা ওকে কতল করে ফেলবে।
খুঁজতে খুঁজতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে পেয়ে গেছেন। পেয়ে যাওয়ার পর এখন জিজ্ঞাসা করতেছে, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে পেয়ে গেছে, বাইজিদ বুস্তামিকে পেয়ে গেছে। পেয়ে যাওয়ার পর এখন তাকে প্রশ্ন করা শুরু করছে হিন্দু পণ্ডিত। প্রশ্ন একটা দুইটা করতে করতে 72টা প্রশ্ন করেছে। কয়টা? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইকে 72টা প্রশ্ন করেছে। 72টা প্রশ্নের উত্তর বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই দিয়েছেন। এখন বাইজিদ বুস্তামি চিন্তা করে, আমাকে 72টা প্রশ্ন করলো, আমি তো উত্তর দিলাম, আমি তাকে একটা প্রশ্ন করব। কয়টা? একটা প্রশ্ন। এখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই বলতেছেন, ঠিক আছে, আপনি যেহেতু আমাকে 72টা প্রশ্ন করলেন, আমি উত্তর দিলাম, তাহলে আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই। সমস্ত মানুষ বলল, 72টা প্রশ্ন করলো, উত্তর দিল, আর বাইজিদ একটা প্রশ্ন করতে চায়, করুক। এখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই ওই খ্রিস্টান পাদ্রীকে বলতেছে, আপনি তো এত বড় গুরু পণ্ডিত, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সে প্রশ্ন হলো জান্নাতের গেটের মধ্যে কি লেখা আছে? সুবহানাল্লাহ। কয়টা প্রশ্ন? একটা প্রশ্ন, যে জান্নাতের গেটের মধ্যে কি লেখা আছে। ওই গুরুদেব আর উত্তর দেয় না, চুপ করে বসে আছে। এখন সমস্ত মানুষ বলতেছে, কিরে, এত বড় পণ্ডিত গুরুদেব মানুষ 72টা প্রশ্ন করলো, বাইজিদ উত্তর দিল, আর তাকে একটা প্রশ্ন করছে, সে কি উত্তর দিতে পারে না? গুরুদেব ডাক দিয়ে বলে, আমি সবই পারি, তাহলে আমি যা বলবো তোমাদের কি কোনো সমস্যা আসেনি? তোমাদের কি কোনো সমস্যা আসেনি? আমি একটাই প্রশ্নের উত্তর দেব, তবে আমার সাথে তোমাদের সাক্ষী দিতে হবে। সমস্ত খ্রিস্টানেরা বলে, যেহেতু আমাদের গুরু সাক্ষী দেবে, গুরুর সাথে পড়তে আমাদের সমস্যা কি? আমরা তো গুরুর কথাই চলি। ও গুরু ডাক দিয়ে বলে, জান্নাতের গেটের মধ্যে লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত ইহুদি পাদ্রী সহ সমস্ত খ্রিস্টানেরা একসাথে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিতাবের মধ্যে আসছে, ওই ইহুদিদের, ওই খ্রিস্টানদের দলের মধ্যে, মজমার মধ্যে 5 লক্ষ খ্রিস্টান ছিল। 5 লক্ষ খ্রিস্টান একসাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে এগুলো কে করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু তাই না, এরা মুসলমান, মুসলমানদের ঈমানকে যারা মুসলমানের কোরআনের ষড়যন্ত্র করে, ঈমানের ষড়যন্ত্র করে আজ পর্যন্ত কেউ পার পায় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুসাকে যখন ফিরাউন ধ্বংস করতে চেয়েছিল, তখন জাদু দিয়ে, এটা সংক্ষেপে বলতেছি, জাদু দিয়ে কি ফিরাউনকে ঠকাইতে চাইছিল। সমস্ত ফিরাউন কি করলো, তার জাদুকরকে একত্রিত করলো আর মুসাকে একত্রিত করলো। মুসা আলাইহিস সালাম শুধু একটা লাঠি নিয়ে গিয়েছিলেন, আর ফিরাউন যত জাদুকর আছে সবাইকে ভাড়া করে নিয়ে গেছিল।
আর মুসা শুধু কি নিয়েছিল? একটা লাঠি নিয়েছিল। যখন মুসার সামনে মজমা করে সামনে যখন সাপ বানায় ছাড়তেছিল, লক্ষ লক্ষ সাপ, মুসা বললেন, আল্লাহ এখন আমি কি করব, আমার কাছে তো একটা লাঠি। আল্লাহ বলে, তোমার কাজ শুধু সারা জমিনে, বাদ বাকি কাজ আমি করব। যখন মুসা আলাইহিস সালাম লাঠিটা ছাড়লেন, ছাড়ার সাথে সাথে হাদিসের মধ্যে আসছে ওই লাঠিটা ফনা তুলছিল 80 গজ। কত? 80 গজ উঁচু করে ফনা করে গিলতে শুধু চাবাইবার সময় নাই, যত সাপ বানাচ্ছে সমস্ত সাপকে গিলা শেষ। তখন রওনা দিয়েছে ফিরাউনের দিকে। যখন রওনা দিয়েছে, আল্লাহ বলে তাড়াতাড়ি লাঠিটা ধর, নাহলে কিন্তু কেউ বাঁচতে পারবে না। সমস্ত মানুষ চলে গেছে, 80,000 জাদুকর দাঁড়া হইয়া আছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কি রে জাদুকর, তোরা যাস না কেন? বলে, হে মুসা নবীনা মুসা, আমি জানি যে তোমার সাথে আমরা পারবো না, তবে আমরা জানতে পেরেছি তুমি তিনটা সুল ধরে এসেছো। এক নম্বরে মুখের মধ্যে লম্বা দাড়ি, তোমার মুখের মধ্যে লম্বা দাড়ি। দ্বিতীয় নম্বরে তুমি মুসা ফেরাউনের সাথে ভদ্রতার সাথে কথা বলেছো। তৃতীয় তুমি লম্বা পোশাক পরে এসেছো। হে নবী মুসা, তুমি তাকিয়ে দেখো, তোমার মধ্যে যে তিনটা উসুল আছে, তোমার মধ্যে তিনটা কাজ জিনিস কাজ করতেছে। দেখো আমরা যত গুরু এখানে এসেছি, যত জাদুকর এসেছে, আমাদের দিকে তাকিয়ে দেখো, তোমার মতো যদিও আমাদের মুখে দাড়ি নাই, দাড়িটা লাগাইয়া এসেছি, দেখো তোমার মতো জুব্বা পরে এসেছি, দেখো তোমার মতো ভদ্র ভাষায় মানুষের সাথে কথা বলতেছি। যখন এই কাজগুলি দেখলো, মুসা আলাইহিস সালাম তাদের জন্য দোয়া করলো। সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনেই সমস্ত জাদুকরের একসাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সেখানে তো আসছিল মুসাকে ধ্বংস করার জন্য, অথচ কি দেখলো? মুসার সামনেই আমার যত জাদুকর আছে সবাই কালেমা পড়ে মুসলমান হয়েছে। কারণটা কি? বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে ইমানি তাওয়াজ্জু ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের বাতিল শক্তির কাছে কখনো মাথা নত করে নাই। ওরে মুসলমান, আমরা মুসলমান হয়েছি, যদিও আমাদের ঈমান দুর্বল, এরপরেও দেখতে হবে বাংলার জমিনে পুরো বিশ্বের মধ্যে যারা ঈমানের উপর আঘাত করবে, যখন ইসলামের উপর আঘাত করবে, তখন কোনো দল মত বুঝি না, তখন প্রতিটা মানুষ কাফনের কাপড় মাথায় দিয়ে জমিনের মধ্যে লুটিয়ে পড়ে। কথা বলেন ঠিক কিনা? ওরে মুসলমান, এখন থেকে ইমানের চার্জ দিতে হবে, নাহলে হাসরের ময়দানে কিন্তু আল্লাহর জবাবদিহিতা করার কিছু নাই। আমরা মুসলমান জাতি, আমরা খালেদ বিন ওয়ালিদ এমন একজন মানুষ, যখন মুসলমান হলেন, মুসলমান হয়ে যাওয়ার পরে রহমাতুল্লিল আলামিনের সাথে যুদ্ধের কাজ ঘোষণা আসছে, আসার পরে রহমাতুল্লিল আলামিন দেখেন কাফের সৈন্য এসেছে 70, 60 লক্ষ, 60,000, কত?
60,000 কাফেরদের সৈন্য, আর আমরা মুসলমান, আমাদের সৈন্য কম। রহমাতুল্লিল আলামিন বললেন, এদের সাথে আমাদের কোনো যুদ্ধের কোনো প্রয়োজন নাই, এদের সাথে আমরা মানুষ কম, পারবো না। রহমাতুল্লিল আলামিন বললেন, এদের মধ্যে, আমাদের সাহাবীদের মধ্যে কে আছো যে তাদের সাথে লড়বে? খালিদ বিন ওয়ালিদ রহমাতুল্লাহি আলাইহি জোর গলায় ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মুসলমান হয়েছি তখন আপনি বলেছেন দুনিয়ার জমিনে যত কাফের মুরতাদ বেঈমান আছে তারা একটা মৃত, তাদের শরীরে কিচ্ছু নাই। আমি ঈমানি তাওয়াজ্জু নিয়ে বলতেছি, আমি সমস্ত কাফেরের সামনে আমি একাই যুদ্ধ করব। খালিদ বিন ওয়ালিদের হিস্টোরির মধ্যে দেখা যায়, যত যুদ্ধের মধ্যে গিয়েছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কোনো যুদ্ধের মধ্যে পরাজয় হয় নাই, জিতেই ফিরে এসেছে। এটা কেন পারল? তার মনের মধ্যে একটা সাহস, বেঈমানরা যতই হোক না কেন তারা ইমানদার না, মৃত্যু বরং তারা মৃত্যুকে তারা ভয় পায়, আর মুসলমান জাতি কখনো মৃত্যুকে ভয় পায় না। মুসলমান জাতি জানে বাঁচলে গাজী, মরলে শহীদ। হয়তো আমি ফিরে এসেছি, আমার জন্য সামনে জান্নাতের দরজা খোলা, আর যদি মৃত্যুবরণ করি আমার জন্য রয়েছে জান্নাত, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমার জন্য রয়েছে এমন একটা জান্নাত যে জান্নাতের মধ্যে মধুর নহর রয়েছে, দুধের নহর রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে, খাদ্যের অভাব নাই। মরতে কি হয়েছে, মরতে আমার দেরি আছে, আমার জন্য জান্নাতে যাওয়া কোনো দেরি নাই। আর বেঈমানরা মৃত্যুকে ভয় পায়, বরং আমি বেঈমানদের সাথে একাই যুদ্ধ করব। সাথে সাথে যুদ্ধের ময়দানে রহমতুল্লিল আলামিন তার কথা শুনে একই সাথে যুদ্ধের ময়দানে জিহাদ শুরু করে দিয়েছে। সেখানেও রহমাতুল্লিল আলামিন বিজয় হয়ে ফিরে এসেছে। কেন এসেছে? বলে মনের মধ্যে জিহাদি তাওয়াক্কুল রেখেছে, আল্লাহর উপর ভরসা রেখেছে, সে কোনো বাতিল শক্তিকে ভয় পায় নাই। ওরে মুসলমান, যে কোনো সময় একজন মুসলমান হয়েছি, সত্য কথা বলতে গেলে গলায় চিপে ধরতে পারে, সত্য কথা বললে গুম খুন হতেই হতে পারে, স্বাভাবিক ব্যাপার। সত্য কথা বললে জেল জুলুম হইতে পারে, সত্য কথা বললে যেখান সেখানে কি হয়ে যাইতে পারে, মার্ডার হয়ে মানুষ যাইবে। এরপরও এজন্য কি সত্য কথা ছেড়ে দেওয়া যাবে? সত্য থেকে পিছপা হওয়া যাবে না। ওরে মুসলমান, সত্য কথাই বলতে হবে। একজন চোর, একজন ডাকাত রহমাতুল্লিল আলামিনের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে উপদেশ দেন, একটা উপদেশ যদি আমাকে দেন তাহলে আমি ভালো হয়ে যাব। রহমাতুল্লিল আলামিন বললেন, তোমাকে মোটে একটা উপদেশ দেবো। কয়টা? একটা উপদেশ দেব। উপদেশ হচ্ছে, তুমি আর আজকের থেকে মৃত্যুর আগ পর্যন্ত কখনো মিথ্যা কথা বলবে না। কি বলবে না? মিথ্যা কথা বলবে না। আচ্ছা ঠিক আছে, একটা দেশে মোটে, বাদ বাকি তো চুরি করার কথা তো আর নিষেধ করে নাই, মিথ্যা কথাই শুধু চুরি করতে গেছে। এখন চিন্তা করে রহমাতুল্লিল আলামিনের সামনে তো কালকে জবাবদিহি তো আমার করতে হবে, তখন কি আমি মুখতে বলতে পারবো যে আমি যা চুরি করেছি, অমুক জায়গা জিনা করেছি, এ কথা তো বলতে পারবো না। না, চুরি করাও যাবে না, জিনা করাও যাবে না।
এখন আবার সে চিন্তা করতেছে, চুরি তো করলাম না, জেনা করলাম না, তাহলে একটু মদ খাই, প্রতিদিন মদ খাই, আজকে একটু মদ খাই। যখন মদের বোতলটা খুলেছে তখন তার মনের মধ্যে বাড়ি দিয়েছে, হায় রে, কালকে তো নবীর সামনে আমার হাজিরা দিতে হবে, তখন কি আমি বলতে পারবো যে আমি মদ খেয়েছি? মিথ্যা কথা একটা তো আমি ছাড়তে পারবো না, মিথ্যা কথা তো আমি ছাড়তে পারবো না, আমি কিভাবে রহমাতুল্লিল আলামিনের সামনে আমি বলবো যে আমি মদ খেয়েছি? ওই ব্যক্তি পরের দিন গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আরও আমাকে উপদেশ দিতে পারেন, একটা উপদেশ দিয়েছেন, একটা জিনিস আমাকে মানতে বলেছেন, আমি একটা জিনিস মেনেই আমার জীবনকে আমি পরিবর্তন করে সক্ষম হয়েছি। আমাদের মধ্যে একটা ঈমান কাজ করে, যে ঈমান, যে ব্যক্তি বেঈমান, যে বেঈমান আমাদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলবে, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলবে, রসুলকে গালি দেবে, রসুলের ওয়ারিশ আলেম ওলামাদেরকে যারা গালি দেবে তাদেরকে কখনো ছেড়ে দেওয়া যাবে না। একথা কাজে লাগবেন, একথা মনে করবেন না সে সময় যে ও তো অন্য দলের লোক, ও তো অন্য দলের লোক। এ কথা মনের মধ্যে ঢুকাইলেই আপনি মনে করলেন একজন আলেমকে গালি দিল বিধায় আপনি বেরো হইলেন না, মনে করবেন আপনি আলেমের জন্য বের হন নাই ঠিকই, কিন্তু আপনি আলেমের জন্য আলেম চিন্তা করছেন যে আলেম মার খাই খাক। আলেম মার খাওয়া মানে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী পয়গম্বরদেরকে মার দেওয়া, নবীকে গালি করা। একথা চিন্তা মনের মধ্যে ঢুকাইতে হবে মুসলমান।